যারা সয়াবিনের ব্যবসা করতে চান, আপনারা পাইকারি স্বল্প দামে সয়াবিনগুলো এখান থেকে সংগ্রহ করতে পারবেন। আর আমাদেরা সারা বাংলাদেশে কুরিয়ান সার্ভিসে দিয়ে থাকি, অথবা সরাসরি এসে দেখে শুনে আপনি এখান থেকে নিতে পারবেন। যা যতটুকু সয়াবিনের প্রয়োজন ততটুকু নেওয়ার জন্য অবশ্যই অবশ্যই যোগাযোগ করুন। আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে মেসার্স মিলন ব্রাদার্স। আমি মিলন বলছি, ঠিকানা হায়দারগঞ্জ বাজার, রায়পুর, লক্ষ্মীপুর। যে যেখান থেকে দেখতে পাচ্ছেন, যারা শুকনো ভালো মানের 1 নম্বর গ্রেডের সয়াবিনগুলো সংগ্রহ করতে চান, আপনারা এখান থেকে নিতে পারবেন। এটা কিন্তু আপনার 80 কেজি এবং 60 কেজি বস্তা হয়ে থাকে। আপনারা নেওয়ার জন্য অবশ্যই যোগাযোগ করবেন। এখানে কিন্তু দুইটা ক্যাটাগরি, এটা হচ্ছে কিন্তু 1 নম্বর ফার্স্ট ক্যাটাগরি, তারপরে হচ্ছে এটা সেকেন্ড ক্যাটাগরি। এই সয়াবিনটা অবশ্যই নিতে পারবেন স্বল্প দামে পাইকারি সয়াবিন কেনার জন্য অবশ্যই অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন। যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখতে পাচ্ছেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে অবশ্যই ভিডিও কলে সংগ্রহ করতে পারবেন। যে নাম্বারগুলো দেখবেন, এই নাম্বারগুলো ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। আপনারা কম দামে ভালো মানের শুকনো সয়াবিন নিয়ে এখান থেকে ব্যবসা করতে।